ভাগ্যিস আমার ছোটোকালের ছবি নাই। সবাই বলে ছোটোবেলার ছবি লাড়া দিচ্ছে, সবাই বলে ছোটোবেলার ছবি লাড়া দিচ্ছে, ভাগ্যিস আমার ছোটোবেলার ছবি নাই। এই ছোটোবেলার ছবি নিয়ে কি একটা কাহিনী যেন ঘটতেছে, হ্যাঁ, তো বুঝতে না পারা আমার অবুঝ মন। তোমরা যদি কেউ বুঝে থাকো তাহলে আমার একটু বলো তো এই ছোটোবেলার ছবির কাহিনীটা কি। হ্যাঁ, আর তোমাদের দেখো পিছনে একটা কত সুন্দর ভিউ দেখাচ্ছি, একেবারে মাঠকে মাঠ, সবুজ শস্য শ্যামলা, পানিও আছে, এই পাশে একটু পানি কম। এ দেখো আমি কিন্তু রাস্তায়, দুই পাশে মাঠ, এ পাশে ধান বড় হয়ে গেছে, বেশি পানি উঠি নেই। আর এই পাশটায় হচ্ছে একটু বেশি পানি উঠিছে, এই পাশেও ধান আছে। তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে পাটও কাটতি বা বাদ বাদ আছে, ওই যে দেখো বাকি আছে পাট কাটতি, ওই পাটগুলো কাটে মনে হয় ধান লাগাবি। আর এইগুলো মনে হয় যে প্যাক দিছে ধান লাগানোর জন্য, আর মাঝখানে ওই যে ধান লাগাইছে। একদম ভেজাল মুক্ত পরিবেশ দেখাই দিলাম। বিকালের কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই এই গ্রামে আসলে আসলে এইসব দৃশ্য দেখে মনটা ভালো হয়ে যায়। এইসব দৃশ্য দেখলে একদম মনটা জুড়াই যায়, জুড়ায়। একটা গুল্লি মেরে দিলাম, ওরে মা, ওরে মাথা করতেছে।